বাংলাদেশের রাজনীতিতে বহুমুখী মাল্টি ডাইমেনশনাল সমীকরণ শুরু হয়ে গেছে, নানান তৎপরতা চলছে। বিশেষ করে আমাদের ডিপ স্টেট এখন সক্রিয়, সেনাপ্রধানের নেতৃত্বে ডিজিএফআই কাজ করছে এবং ডিজিএফআই নানান পক্ষকে ম্যানেজ করছে। আপনারা দেখছেন যে হাসনাত আবদুল্লাহ এবং নাসিরুদ্দিন পাটোয়ারি জীবনের ঝুঁকি নিয়ে ডিজিএফআইয়ের বিরুদ্ধে বলেছেন। শুধু বলেন নাই, ডিজিএফআইয়ের বিরুদ্ধে এতটা কঠিন কথা বাংলাদেশের ইতিহাসে কেউ বলতে পারেনি। ডিজিএফআই যদিও বলা হয় ওটা সেনাবাহিনী না, ওটা প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনে, কিন্তু ডিজিএফআই মূলত সেনাবাহিনী চালায়, সেনাবাহিনীর লোকজন সব, মানে ওটাকে বলা হয় সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা, যদিও অফিসিয়ালি এটা ঠিক নয়, কিন্তু রিয়ালিটি এটাই। ওই ডিজিএফআই ডিজিএফআই আয়নাঘর তৈরি করেছিল, বা এই আমাদের জুলুম নির্যাতনের অন্যতম হাতিয়ার বিভিন্ন কিংস পার্টি বা ভুয়া নির্বাচন, সে আট সালের নির্বাচনের আয়োজক, আট সালে ভাগ বাটোয়ারার আয়োজক কিন্তু এটা আমেরিকা ভারতের মধ্যস্থতায় কিন্তু এক্সিকিউট করেছে ডিজিএফআই। একটা সময় ছিল ডিজিএফআই এর বিরুদ্ধে বললে আপনাকে গুম করে ফেলবে। সেই ডিজিএফআই সংস্কারের কথা বলছে হাসনাত আবদুল্লাহ নাসিরুদ্দিন পাটোয়ারিরা, সেই ডিজিএফআই প্রয়োজনে ভেঙে দেওয়ার কথা বলছে, নইলে জনগণ ডিজিএফআই কার্যালয় ভেঙে দিবে কথা বলছে। আপনি চিন্তা করেন কতটা সাহসী কথা, কতটা জোরালো কথা হাসনাত আবদুল্লাহ নাসিরুদ্দিন পাটোয়ারিরা বলছেন, এটা খুবই সিগনিফিক্যান্ট। এই জায়গায় বোঝা যায় যে আবার ওই যে হাসনাত নাসির এরা অভিমান করে কক্সবাজার চলে যান এবং ওই ডিজিএফআই বিভিন্ন নিউজ ছড়িয়ে দেয়। আবার এবার ডিজিএফআই খেলছে নানান পক্ষ, এই যে বহুমুখী তৎপরতা, তার মধ্যে একটা পার্ট এখন ডিজিএফআই। আর এটা বুঝতে পেরেই হাসনাত নাসিররা ডিজিএফআই এর বিরুদ্ধে ভয়েস রেজ করছে জীবনের ঝুঁকি নিয়ে। এই ডিজিএফআই টাইপের প্রতিষ্ঠানের বিরুদ্ধে বলার কারণে কিন্তু পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের আজকে করুণ পরিণতি। কিন্তু ইমরান খান একদিন আসবেন, আবার পাকিস্তান জয় করবেন, জনগণ ইমরান খানের পক্ষে। ঠিক তদ্রূপ ইমরান খানের মতো ঝুঁকি নিয়ে হাসনাত এবং নাসিররা ডিজিএফআই এর বিরুদ্ধে বলেছে, তারা তৎপরতা চালাচ্ছে। এই ডিজিএফআই তৎপরতা কি? যেমন বর্তমান হিসাব কি ডিজিএফআই সহ ইউনূস আরো নানান পক্ষের সিদ্ধান্তকে সিদ্ধান্ত হয়েছে, সবকিছু ফাইনাল হয়েছে যে ফেব্রুয়ারিতে একটা পাতানো নির্বাচন করা হবে, BNP কে ক্ষমতায় আনা হবে যেভাবেই হোক, সংস্কার টংস্কার এগুলো কিচ্ছু না।
আর বিরোধী দল কাকে বানানো হবে এটা নিয়ে আলাপ আলোচনা চলছে। এনসিপির কেউ কেউ রাজি, কেউ কেউ রাজি না, ইত্যাদি ইত্যাদি। জামাতকে কিছুতেই সেকেন্ড বানানো যাবে না, থার্ড বানাতে হবে। চরমোনাইকে দু একটা আসন ধরিয়ে দিলেও হবে, না দিলেও হবে, এইসব হিসাব নিকাশ চলছে। এই জন্যে এটা আবার রাজনৈতিক দলগুলো বুঝে গেছে। এই জন্য জামাত ইসলামী রাজপথে নেমে গেছে। ইসলামী আন্দোলন স্পষ্ট করেছে যে এইসব ফাজলামি চলবে না। এনসিপিও সোচ্চার হচ্ছে। আবার গণ অধিকার পরিষদ থেকে শুরু করার অনেক দল জামাত চরমোনাই বলয়ে ছিল, এই পাতানো নির্বাচন বিরোধী বলয়। এই জায়গায় এখন ডিজিএফআই অ্যাসাইনমেন্ট হচ্ছে বিভিন্ন গোষ্ঠীকে বুঝাও, তাদেরকে কিছু সিটের অফার দাও, কাউকে সিট দাও, কাউকে বস্তা বস্তা টাকা দাও, তারপরে ফেব্রুয়ারির এই পাতানো নির্বাচনে আনো, তারপরে BNP কে ক্ষমতায় এনে দাও। কারণ ডিজিএফআই দেখছে যদি BNP কে ক্ষমতায় না আনা যায়, BNP তো অবশ্যই যেহেতু কারচুপির মাধ্যমে ক্ষমতা আসবে, কিছুর বিনিময়ে আসবে, তো ঠিক আছে আমাদের ক্ষমতা এনে দাও, তোমাদেরকে এটা দেবো। আর যদি এই কারচুপি নির্বাচন না হয়, পাতানো নির্বাচন না হয়, একটা সুন্দর সংস্কার হয়, তাহলে তো এই ডিজিএফআই সংস্কার হবে, বাংলাদেশ সত্যিকার একটা নতুন বাংলাদেশে প্রবেশ করবে, অনেক পুরনো আহ অনেক গোষ্ঠীর খাবার নষ্ট হয়ে যাবে। এই জন্যে ডিজিএফআই পুরনো বন্দোবস্ত ধরে রাখার চেষ্টা করবে। তার অংশ হিসেবে দেখবেন যে ছোট ছোট দল কেউ সকাল সন্ধ্যা পোল্টি মারে, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। আমরা ভয়ে আছি আমাদের গণ অধিকার পরিষদ, আমাদের স্নেহের ছোট ভাইদের দল, ভিপি নূর, রাশেদ, হাসান আল মামুন, ফারুক, সবাই আমাদের ক্লোজ ছোট ভাই, মহব্বতের ছোট ভাই, একসাথে থেকেছি, খেয়েছি, পাশাপাশি হলে বা রুমে। এরা এখন রাজনীতি করছে, ঠিক আছে, কিন্তু এই তরুণরা অত্যন্ত দুর্বল চিত্তের এবং সহজে তাদেরকে ম্যানেজ করা যায়। অভিমানী প্রেমিকার মতো, ইন্টারমিডিয়েট লাইফের প্রেমের মতো। দেখেন, প্রেম যখন একটু ম্যাচিউর হয়, অনার্স মাস্টার্স মাস্টার্সের দিকে যায়, তখন বুঝে যে না, এখন তার চাকরির টেনশন, এখন গভীর রাত পর্যন্ত জেগে আমাকে ফোন দিতে হবে, সকালে খেয়েছো কিনা, বাবু সোনা, এটা বলা জরুরি না। তাকে টাইম, তাকে কিছু স্বাধীনতা দেই, ফ্রিডম দেই, পড়াশোনা করুক, চাকরি এস্টাবলিশড হোক, প্রত্যেক দিন এসে বাসার সামনে দাঁড়াতে হবে, ডেটিংয়ে যেতে হবে, এটা জরুরি না, একটা ম্যাচিউরিটি আসে। কিন্তু ইন্টারমিডিয়েট লাইফে এগুলো বোঝে না, পুরোটাই আবেগ। কি হে তুমি এটা করলা না কেন, আমি সকালে খাই নাই, তুমি এটা বললা না কেন, খাইছো কিনা জিজ্ঞেস করলা না কি জন্য, তুমি কেন জিজ্ঞেস করলা না যে কি দিয়ে খাইছো? ঝগড়া, মানে অভিমানী প্রেম, মুহূর্তে মুহূর্তে ক্ষণে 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 রাগ, অভিমান। তো গণ অধিকার পরিষদের অবস্থা ওইরকম অভিমানী প্রেমিকার মতো।
একবার বলে যে না, সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, ইউনূস থাকবে। আবার বলে যে না, দ্রুত নির্বাচন হতে হবে, BNP র সাথে গেছে, BNP চিঠি দিয়ে দিয়েছে, সে চিঠি নিয়ে ভিপি নূর এলাকায় গেছে, হাসান আল মামুন ভিপি নূরকে দাঁড়াতে দিল না, রাগ হয়ে ঢাকা এসে না পিআর সিস্টেম চাই, নির্বাচনে কোনো পরিবেশ নাই, চরমোনাইয়ের সমাবেশে গিয়ে হাজির, এখন আর দ্রুত নির্বাচন চায় না। আবার কিছুদিন পর BNP ডেকেছে, এখন হাসে সবাই, BNP র সাথে আবার মিটিং গেছে, এত গোল খাওয়া কই, নির্বাচনের পরিবেশ নাই, জামাত চরমোনাই বলায় যাওয়ার পর আবার BNP র সাথে মিটিংয়ে গেছে। এখন দেখি যে মিটিংয়ে ভিপি নুরও হাসে, আমির খসরু হাসে, ফারুকও হাসে, হাসান আল মামুনও হাসে, রাশেদও হাসে। মজার, এটাও একটা এক প্রকার অভিমানী প্রেমিকার মতো আচরণ। যেমন দেখবেন যে ইন্টারমিডিয়েট লাইফের প্রেমে ওরকম ঝগড়া টগড়া করে যখন বিকেলে আবার দেখা হয় তখন একটু মিটি মিটি করে হাসে, দেখা হলে সামনাসামনি আসলে রাতের যে ঝগড়া, তুমুল উত্তেজনা, এগুলো সব মুহূর্তের মধ্যে মাটি হয়ে যায়। তো গণ অধিকার পরিষদের অবস্থা অনেকটা এরকম, মিটি মিটি হাসে। এখন সে হাসাহাসির পর আবার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের একটা ফেসবুক পোস্ট, সরকার ঘোষিত সময় নির্বাচন হবে, শতভাগ গ্যারান্টি দিয়ে বললেন রাশেদ খান। এটা আবার কি? নির্বাচনের পরিবেশ না, নির্বাচন হবে না, এই সেই অমুক তমুক, কিন্তু না, শতভাগ গ্যারান্টি দিছে সরকার ঘোষিত সময়। আমরা তো বলি যে সরকার ঘোষিত সময় নির্বাচন হবে না। এখন এই BNP মার্কা কথা কেন বলছে? এর উত্তর হচ্ছে আবার মনে হয় BNP বলছে আরে যাই হোক, বা ডিজিএফআই ম্যানেজ ট্যানেজ করেছে যে সিট তোমাদের দুইটা দেওয়া হবে, তাতে যেভাবেই হোক না কেন তোমরা চিন্তা করো না, BNP দেবে না আর ডিজিএফআই দেবে, BNP দাঁড়াতে দিবে না তাতে কি আরে ভোট কারচুপি করে দেবে, তুমি চিন্তা করো। এই এই আবার অভিমানী প্রেমিকার মতো নতুন সুর ধরেছে, BNP সুর ধরেছে। এইটাই হচ্ছে বহুমুখী তৎপরতা। এই জন্য ছোট ছোট অনেক দলের সকাল সন্ধ্যা অভিমানী প্রেমিকার মতো আচরণ আপনারা দেখবেন, যেটা গণ অধিকার পরিষদের ক্ষেত্রে আমরা আবারও দেখতে পাচ্ছি।